সবাইকে স্বাগতম আমাদের healthbd চ্যানেলে। আজকের চ্যানেলে আমরা জানতে পারবো শীতকালীন সবজির গুণাগুণ সম্পর্কে। শুরু করা যাক। শীতকালীন সবজির মধ্যে শিমলা মরিচ অন্যতম। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ভালো রাখে। বাঁধাকপি ভিটামিন সি, কে এবং ফাইবারে ভরপুর, হজম শক্তি বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গাজর ভিটামিন এ, বিটা ক্যারোটিনে সমৃদ্ধ, চোখের স্বাস্থ্য ভালো রাখে, ত্বক ও চুলের জন্য উপকারী। মূলা পেটের সমস্যার সমাধান করে, হজম শক্তি বৃদ্ধি করে, রক্ত পরিষ্কার করে এবং শরীরকে ঠান্ডা রাখে। টমেটো ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ত্বক ও চোখের জন্য উপকারী, হৃদরোগের ঝুঁকি কমায়। পালং শাক আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এ ও সি এর ভালো উৎস, হাড়কে শক্তিশালী করে, রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়তা করে। ফুলকপি ভিটামিন সি ও ফাইবারে সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজমে সহায়তা করে। শাক ভিটামিন এ, সি এবং আয়রন সমৃদ্ধ, শরীরের শক্তি বাড়ায়, চুল ও ত্বকের জন্য উপকারী। বেগুন ফাইবার, ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, হজমে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। লাউ ফাইবার সমৃদ্ধ, হজম শক্তি বাড়ায়, ত্বক ও পেটের সমস্যা দূর করতে সহায়তা করে। কুমড়ো ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ভালো রাখে। Thanks for watching health B D channel. এরকম আরও ভালো ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।